হাই হাই গুড মর্নিং বন্ধুরা। তো দেখতে পাচ্ছ শুভ সকাল। তো দেখতে পাচ্ছ এই যে গাছগুলো, এই গাছগুলো হলো দাঁতন গাছ, আর আমি এইটা দিয়ে আজকে ব্রাশ করব। তো চলো, আজকেও বাড়িতে আছি, শরীরটা খারাপ আছে, তো একটা জায়গায় যাব, যদি দেখাতে পারি তোমাদের দেখাবো, ভালো কথা। জানি ওখানে ক্যামেরা অ্যালাউ হবে না, তবুও যদি দেখাতে পারি দেখাবো। তো চলো আমি এখান থেকে একটা তুলে নেবো গাছ, তারপরে দাঁত মাজবো, দেখাচ্ছি তোমাদের। তো হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। যারা যারা ভিডিও দেখো সকল বন্ধুকে গুড মর্নিং, আর যারা দেখছো তাদের সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? তো আমার ব্লগটা এখান থেকেই শুরু হলো। তো দেখতে পাচ্ছ আমি একটা দাঁতন গাছ তুলে নিয়েছি, এখন এটা দিয়ে ব্রাশ করব। তো ব্রাশ করি আমি, আমরা গ্রামের ছেলে তো, তা আগে এটা দিয়ে ব্রাশ করতাম, এখন ব্রাশ হয়ে গেছে বলে তো কোলগেট দিয়ে ব্রাশ করি, নাহলে আগে এইটা দিয়ে ব্রাশ করতাম। আর ছোটোবেলায় এরকম মাঠে ঘাটে মানে গুড মর্নিং করতাম, মানে পায়খানা করতাম। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর আজকে বাড়িতে আছি, কালকেও বৃষ্টি পড়ছিল বলে বাড়িতে ছিলাম, আজকেও বাড়িতে আছি, এই কারণে রাতে ঘুম হয়নি, চোখ দেখে বুঝতে পারছো। তো মাঝে মাঝে আমার রাতে ঘুম আসে না, এমনি বিনা কারণে, কেউ আছে হেন তেন কিচ্ছু না, এমনি আমার বিনা কারণে রাতে ঘুম আসে না। তো ব্লগটা দেখতে থাকো।
মানে তাড়াতাড়ি করছে, ও বাড়াবাড়ি করছে।
দেখ যে কাজ করে এক গাড়ির মাল লোড করে নিয়ে চলে যাচ্ছে, আর তো যে কাজ করাচ্ছে কাজ করে নিয়ে যাচ্ছে, এক গাড়ি মাল লোড করে নিয়ে চলে যাচ্ছে। আর তিনটের সময় মাথায় ঢুকেছে
কার মাথা ঢুকে
ওদের।
জল ফল নেই।
হুম।
ব্লগে যখন আমার এক হাজার করে ভিউ দেয় তখন ভাবি যে আমার দাদা তো এখন হাই ক্লাস বডি, আর এখন করবো চান। তো জল, এই যে জলের অবস্থা, এখান থেকে ঝরবো জল। হবে হবে মনে করবে শোন।
এই বুড়ো, তেল জল খাবি তো আয়।
মাছ ভালো হয়নি দিমা? হ্যাঁ।
ভালো না।